নিয়েছিল এবং আজকে কিন্তু অসংখ্য পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন। তো একটি বিষয় উল্লেখ করার মতো যে এর আগে আমরা দুই দফা যেটি দেখেছি যে ঢাকা শিক্ষা বোর্ডের পাশে সেখানে কিন্তু নেতাকর্মীদের ভিড় সামলানোর জন্য সেখানে একটি ব্যারিকেড দিয়েছিল দিয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে আজকের পরিস্থিতি একেবারে ভিন্ন, সেখান থেকে আর একটু সামনের দিকে এগিয়ে আনা হয়েছে সেই ব্যারিকেডটি। মেডিকেল মোড় যেখানে যেখানটাতে আমরা বলি বকশীবাজারে, সেখানে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে এবং আশপাশের বিভিন্ন গলিতে কিন্তু আসলে কয়েক স্তরের ব্যারিকেড দিয়েছে পুলিশ। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে দুটি মামলার একই সাথে আসলে এই সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে, হাজিরা দিন ধার্য রয়েছে। তো তবে একটি মামলার কিন্তু আসলে এখন সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে, যে অরফানেজ ট্রাস্ট যে মামলাটি আসলে এর আগে চার দফা সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়েছে। দুদকের বাদী উপ উপপরিচালক দুদকের হারুনুর রশিদ এই মামলার বাদী, তিনি চার দফা সাক্ষী দিয়েছেন। আজকে পঞ্চমবারের মতো তিনি সাক্ষ্য দেওয়ার জন্য হাজির হবেন। আর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেলা এগারোটার দিকে তার গুলশানের বাসভবন থেকে আদালত প্রাঙ্গণের উদ্দেশ্যে রওনা দেবেন এবং ধারণা করা হচ্ছে যে বেলা সাড়ে এগারোটার দিকে তিনি আদালত প্রাঙ্গণে এসে এসে হাজির হবেন। ফারজানা, দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা, উপস্থিত নেতাকর্মীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তারা অভিযোগ করছেন যে রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলাটি দায়ের করা হয়েছে এবং এই মামলা প্রত্যাহারে তারা দাবিতে কিন্তু স্লোগান দিচ্ছেন। ফারজানা।
ইমরুল, আপনাকে ধন্যবাদ। বকশীবাজার বিশেষ আদালত এলাকার খবর জানাচ্ছিলেন সহকর্মী ইমরুল আহসান।